আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে ভিডিও করতে পারি না, আজকে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশের যে পরিস্থিতি, অনেক খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ এখন মোটামুটি ভালোর দিকে যাচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের কারণে এবং ছাত্রদের চেষ্টার কারণে অনেক ভালো হচ্ছে এবং উন্নত হচ্ছে। প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠাচ্ছে। প্রবাসীরা মাত্র মাত্র বলতে না, অনেক ভালো টাকা পাঠিয়েছে। তারা 37 কোটি টাকা ডলার পাঠিয়েছে, 37 ডলার কোটি, অনেক ভালো। এভাবে যদি বাংলাদেশে টাকা পাঠাতে থাকে তাহলে বাংলাদেশটা অনেক উন্নত হবে। এবং এখন তো কোনো বাংলাদেশের স্বৈরাচারী সরকার নেই, কারণ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং ছাত্রদের অনেক ক্লান্ত পরিশ্রমে এবং শহীদের বিনিময়ে আমরা এই বাংলাদেশটা পেয়েছি। স্বৈরাচারী সরকার থেকে আমরা ভালো এবং আগামী এবং ভবিষ্যতে আমরা যেন এইরকম স্বৈরাচারী সরকার না পাই, আমরা ভালো দেশ চাই এবং ভালো একটা জাতি চাই, যে ভালো জাতি এবং দেশকে রক্ষা করতে পারবে এবং রক্ষা করে যাবে এবং তার জীবনকে কোনো তোয়াক্কা করবে না। মানুষের ভালোবাসা অর্জন করাই হলো ভালো, কারণ মানুষের বাকতন্ত্র হারিয়ে ফেলেছিল। মানুষ যে স্বাধীনভাবে কথা বলবে সে কথা তারা বলতে পারছিল না। এজন্যই আমরা অনেক দুশ্চিন্তার ভিতরে ছিলাম যে মানুষের যে ভালো মন্দ একটা কথা বলবে সেটা বলতে পারেনি। এখন আমরা সেই স্বাধীনতা অর্জন করেছি এবং ভালো করেছি। ডক্টর ইউনূস চলে এসেছে। ডক্টর ইউনূস বাংলাদেশে এসেই একটা ভাষণ দিয়েছে, অনেক ভালো লাগছে এবং আমার ব্যক্তিগত না এবং সবারই ভালো লাগছে যে এ কথা বলেছিলেন যে আমাকে যদি তত্ত্বাবধায়ক সরকার যোগ্য মনে না হয় তাহলে আমাকে বানানোর দরকার নেই, তাহলে আমি চলে যাব। অনেক ভালো একটা কথা বলেছিলেন। এরকম করেই সদা সৎ ব্যবহার করব এবং সত্য কথাগুলো বলবো এবং সত্য কথা তুলে ধরব, যাতে আগামী প্রজন্ম জানতে পারে যে 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। এবং এটাও বলতে চাই যে 16ই জুলাই আবু সাইদের মৃত্যু স্মরণীয় করে তোলার জন্য সেদিন বন্ধ দেওয়া হোক। জানি না তত্ত্বাবধায়ক সরকারে এটা হবে কি না, কিন্তু আমার মতে এটা চাই যে 16ই জুলাই সেটা বন্ধ দেওয়া উচিত এবং তার স্মৃতি স্মরণে।
এবং বাংলাদেশে এসে সে কিন্তু আমাদের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস, সে কিন্তু মেট্রো রেল দেখতে যাননি। প্রথমে এসে জানতে চেয়েছেন যে তার শহীদ ভাইরা এবং যারা গুলি হয়ে আহত রয়েছেন তাদের দেখতে চান এবং হাসপাতালে গিয়ে তাদের লিস্ট করার জন্য ছাত্রদেরকে অনেক অনুরোধ জানিয়েছেন যে তোমরা যাও, গিয়ে তাদের সাহায্য সহযোগিতা করো এবং তাদেরকে লিস্ট করে বের করো যে এ ধ্বংসলীলা কে চালিয়েছে এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য তিনি বাংলাদেশের জনগণকে আহ্বান করেছেন। এবং বিশেষ করে ছাত্রদের কোনো বিএনপি আওয়ামী লীগ থাকবে না, কোনো বিরোধী দল থাকবে না। এ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নতুন সরকার গঠন করতে চাই আমরা, যাতে আমাদের আগামী প্রজন্ম ভালো থাকে এবং আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারি। এজন্যই মূলত আমাদের এ আন্দোলন। জানি না কতটুকু সার্থক হবে, কিন্তু আমরা আশাবাদী যে সার্থক হবে। আল্লাহর কাছে আমরা এটাই চাই যে দেশবাসী যেন শান্তিতে ঘুমাতে পারে এবং কোনো স্বৈরাচারী সরকার যেন দেশে আসতে না পারে এবং আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক সেটা বড় কথা না, কিন্তু ভালো একটা সরকার গঠন করতে হবে। এই আওয়ামী লীগ এবং বিএনপি এর দুই দলে কোনো দলই আসতে দেওয়া যাবে না, কারণ এই দুই দলে যে কেউ আসুক, সরকার হলেই দেশকে এমনভাবে নিয়ে যাবে তারা ধ্বংসলীলা চালাবে, আবার শুরু হয়ে যাবে আওয়ামী লীগের মতো। সেরকম আমরা চাই না এবং নতুন সরকার গঠন করতে চাই এবং যতদিন লাগে আমাদের সরকার গঠন করতে সেগুলোই আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমাদের ছাত্র ভাইয়েরা। আমরা তাদের সাথেই আছি, কারণ আমরা দেশ স্বাধীন করা হয়েছে নতুন করে 2024 সালে। আমরা চাই না যে 1971 সালের মতো স্বৈরাচারী সরকার চলে আসুক এবং তাদের বিরোধের কারণে যে ভাইরা শহীদ হয়েছে তাদেরকে আমরা স্মরণে রাখতে চাই এবং সবার হৃদয় স্পন্দন আবু সাইদ ভাই এবং মুগ্ধ ভাই এবং আরও অনেকেই আছে, কিন্তু তাদের নাম অতটা স্মরণ নেই। কিন্তু যারা শহীদ হয়েছে তাদের অন্তরে অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং অভিনন্দন। যুগ যুগ ধরে তাদের নাম যেন স্বর্ণ করে লেখা থাকে, এটাই আমাদের চাওয়া পাওয়া। অনেক ভালো কাজ করেছে এবং এভাবে কেউ কোনো দিন নিজের বুকে গুলি চালাতে দিবে না।
আমরা নতুন কোনো স্বৈরাচারী সরকার দেখতে চাই না এবং নতুন নেতৃত্ব আসুক এবং ইসলামের দিক দিয়ে আমাদেরকে যেন ভালো এবং উপলব্ধি করতে পারে এবং সব জায়গায় যেন ওয়াজ মাহফিল ঠিকভাবে চলতে পারে, কোনো কমিটি যেন ওয়াজ মাহফিলে বাধা দিতে না পারে এবং বলতে না পারে যে মাটির নিচে ওয়াজ করেন এবং মাটির উপরে ওয়াজ করেন, এটা যেন বলতে না পারে। তার যে বক্তারা যাবে তাদের যে আলোচনা, সে আলোচনা যেন মূল আলোচনা দিয়ে শেষ করতে পারে এবং মানুষকে অন্তরে অন্তরস্থল থেকে বোঝাতে পারে এবং বোঝানোর জন্য উপলব্ধি এবং খালি বোঝালেই হবে না, তাদের ইসলামের পক্ষে নিয়ে আসতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে হবে, যাতে মানুষ স্বৈরাচারী সরকার না, আল্লাহর পথে যেন আসতে পারে এবং কোনো দল করতে না যায়। আমাদের একমাত্র দল থাকবে যা আল্লাহ তাআলা এবং আমাদের নেতা থাকবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ। আমরা এটাই দেখতে চাই। আমরা চাই না যে বিভ্রান্তির মধ্যে থাকুক এবং অতীতে যা ঘটে গেছে সেগুলো আমরা ভুলে যাই এবং নিজে দিক থেকে আমি বলতেছি যে আমরা ভালোভাবে যেন বাঁচতে পারি এবং সব সময় যেন ভালো রাখতে পারি, এ দেশকে আগলিয়ে রাখতে পারি, যেভাবে আমাদের স্বাধীন করা হয়েছে বাংলাদেশকে নতুনভাবে, নতুন প্রজন্ম, কোনো স্বৈরাচার থাকবে না, এটাই আমরা আশা করি। ভিডিওটি বেশি বড় করব না, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।